আসরের নামাজ আদায় করার পর যথাক্রমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন এরশাদুল্লাহ। ঘড়িতে সময় তখন আনুমানিক পাঁচটা। একটি ডিপার্টমেন্টাল স্টোরে প্রবেশ করে লিফলেট হাতে দিতে দিতেই কালো পাঞ্জাবি পরা এক ব্যক্তি হাত দিয়ে ইশারা দেয়। একবার দুইবার নয়, পরপর সাত থেকে আটবার ইশারা দেওয়া হয় আর সাথে সাথেই এলো পাতারি গুলি ছুটতে থাকে সন্ত্রাসীরা। মাত্র দুই হাত সামনে থেকে ঘাড়ে অন টার্গেট নেওয়া হয়। এতে নিহত হয় সরোয়ার বাবলা নামক এক যুবক। আহত হন এরশাদুল্লাহ সহ আরও একজন।
তোর বাড়ি তো।
বুধবার বিকেলে চট্টগ্রামের বায়েজিদ থানাধীন চাইলতাতলী এলাকায় এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক সরোয়ার বাবলাকে মৃত বলে ঘোষণা করে। তথ্য সূত্র থেকে জানা যায়, সেখানে মোট সাত থেকে আট রাউন্ড গুলি ছুড়ে সন্ত্রাসীরা এবং কালো পাঞ্জাবি পরা ওই ব্যক্তির হাতের ইশারার পর পরই গুলি শুরু করা হয়। পুলিশ বলছে, এই ব্যক্তির খোঁজ নেয়ার চেষ্টা চলছে। এ ঘটনার পরপরই আলোচনা সমালোচনা শুরু হতে থাকে নানা মহলে। এদিকে পুলিশ বলছে, এই গুলি বিএনপি নেতা এরশাদুল্লাহকে টার্গেট করে করা হয়নি। এরশাদুল্লাহ বিএনপি মনোনীত চট্টগ্রাম আট আসনের পদপ্রার্থী। এছাড়াও তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্বে রয়েছেন। অন্যদিকে সরোয়ারের বিরুদ্ধে বিভিন্ন থানায় সতেরোটি মামলা চলমান আছে।
এরশাদুল্লাহ সাহেব ওনার এই টার্গেটের টার্গেটে ছিলেন না।
News desk.